হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালের ওয়েদারটা দেখেছো? একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। অনেকটা সকাল থেকেই পড়ছে, না সকাল থেকে না, ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর মেঘ হয়ে আছে এখনও, জানি না সারাদিন হয়তো বৃষ্টি হবে। চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটা জিনিস। এই দেখো, দেখেছো মিঠাই এখনও কেমন ঘুমোচ্ছে। আজকে তো ঠান্ডা হয়ে গেছে, কারণ দুদিন আগে এত গরম ছিল, আজকের ওয়েদার প্রচুর ঠান্ডা হয়ে গেছে। তো ঘড়িতে তো এখন সাড়ে আটটা বাজছে, আজকে মনে হয় না স্কুলে যাবে। এখনও তো ঘুম থেকেই ওঠেনি না, আর এরপরে ঘুম থেকে উঠিয়ে স্কুলে নিয়ে যাওয়াও যাবে না, দেরি হয়ে যাবে। এখন বৃষ্টিটা থেমেছে একটু, কিন্তু আকাশে এখনও মেঘ আছে, যখন তখন আবার বৃষ্টি শুরু হতে পারে। আর এই বৃষ্টি শেষের পরে এই ওয়েদারটা এত সুন্দর লাগে, চারিদিক এত ফ্রেশ লাগে, মানে পুরো প্রকৃতি যেন পুরো পরিষ্কার হয়ে গেছে ধুয়ে মুছে বৃষ্টির জলে। তো যাই হোক, আজকে একটা মানে মিঠাই যে স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে, ওখানে একটা ক্যাম্প আছে। ওই বাচ্চাদের যে হেলথ সেন্টার থেকে আজকে মিঠাইকে ভিটামিনের ওষুধ খাওয়াবে। তো এখন ওখানেই এসেছি। এখন বৃষ্টিটা একটু থেমেছিল, তো পায়ে তো জানোই তোমরা আমার পায়ের বুড়ো আঙুলটা ফেটে গেছে। তো সাইকেলে করে মিঠাইকে নিয়ে এসেছি, কারণ বাইরে তো বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় প্রচুর শ্যাতলা হয়েছে, কাদা জমেছে। তো মা তো ওকে কোলে নিয়ে আসতে পারবে না, আসলে যদি পড়ে যায়, তারপরে বাড়িতে রান্না বান্নাও আছে, তো সেই জন্য আমি সাইকেলে করে মিঠাইকে নিয়ে এসেছি। ওই সাইকেলে করে তো পাঁচ মিনিট মতো লাগে। আর তাছাড়া আর একটা কারণে এসেছি এখানে আজকে, মানে ওই ফ্রিতেই, মানে হেলথ সেন্টার থেকেই আর কি অ্যানিমিয়া টেস্ট হবে, তো সেই জন্যই আরও এসেছি। এখানকার যিনি আশা দিদি, তো উনি আমায় বলেছিলেন, আমি তো প্রথমে আসবো নাই বলেছিলাম, মা আসার কথা ছিল। তো যেহেতু আমি যখন আসছি তখন সেই জন্য আমার অ্যানিমিয়া টেস্টটাও করে নিলাম। তো আধার কার্ড এখন জমা দিয়েছি। আর মিঠাইয়ের এখনও ভিটামিন ওষুধ খাওয়া হয়নি, তো এখন লেখালেখির কাজগুলো চলছে। অনেক বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মিঠাইকে যখন ডাকবে তখন মিঠাই খেয়ে নেবে। আর দেখেছো স্কুলে এদের কত সাহস, বেঞ্চের উপরে দাঁড়িয়ে খেলা করছে। এত নিষেধ করছি পড়ে যাবি, নেমে পড়, পড়ে যাবি, কে শোনে কার কথা, যে যার মতো খেলা করে বেড়াচ্ছে।
তো এই যে এখন আমার অ্যানিমিয়া টেস্টের জন্য আধার কার্ডের ডিটেলস নিচ্ছে, আর নাম, ফোন নাম্বার এইসব এখন লিখছে। তো তারপরেই যখন আমার নম্বর আসবে তখন আমায় ডেকে নেবে। চলো এখন লেখা হয়ে গেছে। এদিকে মিঠাইকেও ভিটামিনের এখন ওষুধটা খাওয়াবে। আর দেখেছ আগে থেকেই ও হা করে বসে আছে। মিঠাই অবশ্য এই ওষুধ এগুলো খেতে খুব একটা ঝামেলা করে না। অনেক বাচ্চা আছে দেখছি তারা কান্নাকাটি করছে। ইনি হচ্ছে আমার পাড়ার কাকিমা, এনার পরে আমারই অ্যানিমিয়া টেস্ট হবে। তো সব টেস্ট করে বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে সাড়ে তিনটে বাজছে, আমাদের সকলের খাওয়াও হয়ে গেছে। আর বিছানাটায় কি অবস্থা করেছে দেখো মিঠাই।
মিঠাই কোথায় গেল? এই ঘুমোতে হবে তো, আমি দোলনায় বসবো, দোলনাটায়। হ্যাঁ বসবো,
আমি তোমায় করে বসিব,
আমার কোলে বসবে? দোল, তুমি সরে যাবো।
তোমরা একটু সরে যাবা।
এই দোলনাটা আমরা আগের বছর যখন দীঘা গেছিলাম তখন কিনে আনার কথা ছিল, কিন্তু আমরা যখন গেছিলাম সেই টাইমে দোল পূর্ণিমা ছিল আর ট্রেনে এত ভিড় ছিল কিনে আনতে পারিনি। তো পরে মিঠাইয়ের বাবার একটা বন্ধু গেছিলো, তো ওনাকে দিয়ে তখন কিনে আনিয়েছিলাম। তো এখন তাই দুজন মিলে একটু দোল খাচ্ছি। জানো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে। তো এখন মনে হচ্ছে বর্ষার শুরু হয়ে গেছে।
তুই আবার কি করছিস? ইয়ে খেয়ে দিবি নাকি ফোনটাকে?
নেবো।
খেয়ে নিবি? মারবো।
আর কিছুক্ষণ দুজন মিলে বসে থাকবো, তারপরে মিঠাইকে নিয়ে যাব, একটু ঘুম পাড়াই দেবো ওকে। এখন একটু ঘুম না পাড়ালে ওকে সন্ধেবেলাতে ঘুমিয়ে যায় জানো, আর যদি না ঘুমোয় তাহলে কান্নাকাটি শুরু করবে, সেই টাইমে ঘুম পেয়ে যায় তো আর থাকতে পারে না। আজকে মনে হচ্ছে বর্ষা ঋতু শুরু হয়ে গেছে। কার কার এটা প্রিয় ঋতু অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে মিঠাইকে এখন ঘুম পাড়াই। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা।